আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আপনারা যারা গেমি বোর্ডে কাজ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা যারা দীর্ঘদিন এখানে মাইনিং করছি, আমাদের মাইনিং কিন্তু এখন স্টপ, আপনারা চাইলেও মাইনিং করতে পারবেন না। এখানে আপনার একটা কাজ করতে হবে, আপনি যে কয়েনগুলো মাইনিং করছেন এই কয়েনটাকে আপনি এখন ক্লেম করবেন। কীভাবে ক্লেম করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। আপনারা সবাই ক্লেম করে নেবেন। জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন, মাইনিং লোডে ক্লিক করে দেবেন। আমাদের এটা অ্যাক্টিভ হতে যতটুকু সময় লাগে এই সময়ের ভিতরে আমাদের অবশ্যই চ্যানেলে জয়েন করে নেবেন। তো এখানে দেখেন উপরে একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, ক্লেম। অনেকেই তো বলছিলেন যে আমরা যে কয়েনগুলো মাইনিং করতেছি এই কয়েনগুলো কোথায় যায়। এই কয়েনগুলো কিন্তু ওদের সার্ভারে জমা ছিল, এখন আপনাকে ক্লেম করার অপশন দিয়ে দিয়েছে, আপনি জাস্ট এটা ক্লেম করে রেখে দিবেন। তো দেখেন এই যে এখানে কিন্তু আমার 20টা টোকেন চলে আসছে। জাস্ট আমি এখন যে ক্লেমে ক্লিক করে দিই, আমাদের কিন্তু এটা ক্লেম হয়ে গেছে। এইমাত্র যে ক্লেমটা করলাম এটা কই গেলাম দেখতে পাবো যে আমার এখানে কত টোকেন আছে। এই যে দেখেন একটা ম্যান আইকন আছে উপরে, এই ম্যান আইকনে একটা ক্লিক করে দিবেন। ম্যান আইকনে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে লক্ষ্য করলে পেয়ে যাবেন। জাস্ট আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখেন আপনার কত টোকেন আসছে, এটাই কিন্তু আপনার লট টোকেন, এটি আপনি বাই সেল করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন যে আপনি যে এখানে এতদিন মাইনিং করছেন আপনার কাজটা কী ছিল, আপনি এই টোকেনগুলো কোথায় দেখতে পারবেন, সম্পূর্ণটা কিন্তু এখন ক্লিয়ার হয়েছে। তো যাই হোক, আমাদের এখানে আর কোনো মাইনিংয়ের প্যারা নাই, জাস্ট এখন আমাদের ওয়েট করতে হবে। আপনি এখানে কতদিন ওয়েট করবেন, দেখেন এখানে একটা ডে আছে, এই ডের পর আপনি এই টোকেনটা বাই সেল করতে পারবেন। আশা করি সবাই ক্লিয়ার। যাই হোক, ভিডিওটি পর্যন্তই, সাথেই থাকুন। এখন পর্যন্ত যারা সাইফুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।